শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমি যে কালকে দেখালাম না ট্র্যাক্টর দিয়ে জমিগুলো চষেছে, দেখো আজকে কতগুলো বক সব ওই পোকা টোকা খেতে এসেছে। দেখো এইগুলো কি বক বলে জানি না, খুব বড় বড় হয় আর ঠোঁটগুলো খুব লম্বা লম্বা হয়। দেখো পুকুর পাড়ে ওই দিয়ে ওই ছবিগুলো তুলে নিয়ে এসেছি। সকালে কাজ সারছিলাম, বাসি কাজ সাথে সাথে জমির দিকে মানে ওই বাঁধের দিকে চোখ গিয়েছে, বাঁধার দিকে দেখতে গিয়ে ওই বকগুলো দেখলাম, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। ওই দেখো কত সুন্দর বকগুলো, দেখো অনেকগুলো এসছে। দেখো কালকে দেখলে তো ট্র্যাক্টর দিয়ে সব জমিটাকে পুরো চষে দিয়েছে, ওই দেখো পুরোটা চষে দিয়েছে। দেখো ঘরে এসেছি, ঘরে চলে এসেছি, ঘরে জানালার মধ্যে দিয়ে দেখছি। দেখো তার মানে বুঝতে পারছো ঘরটা কেমন জায়গায়, চারিদিকে ফাঁকা বাঁধা, তার মধ্যেখানে বাবার বাড়িটা আছে। মানে গরমের সময় এত আরাম কি বলবো, চারিদিকে হাওয়াটা আসে, খুবই ভালো লাগে। দেখো মামামের কালকে রাত থেকে আজকে একটু শরীরটা ভালো আছে, ওর পুতুল নিয়ে ও খেলা করছে। দেখো দেখো জ্বরটা একটু কমেছে, ওষুধ খাওয়ানোর পরে জ্বরটা একটু কমেছে। ওর পুতুল বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, বাসি কাজই প্রায় সব হয়ে গেছে। বিছানা টিছানা গুছিয়ে ওকে বিছানার উপরে তুলে দিয়েছি, ও ওখানে শুয়ে শুয়ে খেলা করছে। দেখ চলো দেখি আসি কি কাজ সেরেছে, ও বিছানার উপরে থাক। চলো গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে, মুছে টুছে কমপ্লিট করে নিয়েছি। দেখো চাও খাওয়া হয়ে গেছে। চলো ওই কাপড় জামা করে ধুইব, মামা আজকে টয়লেট করে দিয়েছে। দেখো থালা বাসনগুলো এঁটো ছিল সব ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে ওই রেখেছি। মানে সকালে একটু কালকে একটু তরকারি এক বালতি জলও এনেছি ছোটো বালতি করে তরকারি ছিল, তো তরকারিটা সকালে উঠে দেখছি এত খারাপ হয়ে গেছে, মানে গ্যাস হয়ে গেছে, ওই জন্য ফেলে দিয়েছি। দেখো মামা এখন খেলা করছে। দেখো আজকে রান্না বান্না কিছু শেয়ার করতে পারলাম না, খুব জ্বালাতন করছে। বিকেলে এসেছি, একেবারে বিকেলে ওই যে দোকানে এসেছি, মামা জেদ করছিলো বলে। এই দেখো ওই কাকুটা বিস্কুট দিল, মানে ওই কুকুরটা এসছে কাকুরটার সাথে, কাকু একটা বিস্কুট কিনে কুকুরটাকে দিল। এই দেখো কুকুরটা খাচ্ছে ওখানে। দেখো ওই যে ওই ওপারে ওই যে কাকুটা বসে আছে কুকুরের পাশে, ওই কাকুটাই কিনে দিল বিস্কুটটা। মানে কুকুরটা কাকুদের বাড়িতে থাকে, মানে বাড়ি থেকে এই দোকানে এসেছে। এই পারে আমার কাকা বসে আছে, মেজো কাকা, কাকার সঙ্গে মানে একসাথে বসে টসে গল্প করে। ওই কুকুরটাও কাকার সঙ্গে চলেছে। এবারে বিকেলেই খাবার খেয়ে দেখো রেডি হচ্ছে, দুজনে মাঠে যাবে। দেখো দুজন দুজনকে রেডি করাচ্ছে। এই দেখো একটু শরীরটা ভালো আছে, ওই জন্য করে বললাম একটু মাঠের দিক দিয়ে ঘুরে নিয়ে আসি। দুজন দুজনে রেডি। দেখো আরে উপরে এত গরম আর ঘামাচি হয়েছে, রেগুলার ওকে পয়ডা দিতে হয়। এখন বড় মামা ওকে পয়ডা লাগিয়ে দিচ্ছে। দেখো এবার একটু মাঠের দিকে যাবে খেলতে। এই দেখ অনেকক্ষণ পরে আসলাম, মাঠ ধুলো তো ঘেটেছিল, হাতটা ধুয়ে জামাটা চেঞ্জ করে দিয়েছি। এদের জ্বালায় তো নিচে খেতে দিতে পারি না মামামদের, এত জ্বালাতন করে দেখো। ওই জন্য ওকে উপরে বিস্কুট আর জল দিয়েছি, ওরা দুই বোনে খাচ্ছে। ওই দেখ। আজকে মা এমনিতে দুধ কদিন ধরে দিচ্ছে না মামামের শরীর খারাপ বলে, আর তারপরে তো আজকে গরুর বাছুর দুধ খেয়ে নিয়েছে, দুধ দোয়াতেই পারিনি, ওই জন্য করে আরও জল দিয়ে দিচ্ছি মামামকে, জ্বর তাও জল দিয়ে দিচ্ছি, কী করবো। আর ছাগলটাকে আধখানা বিস্কুটে দিলাম যাতে খায়, খেয়ে বদমাশি করে। দেখো দেখ কী যে জ্বালাতন করে কী বলবো। সন্ধ্যে থেকে ওদের উপর নিচে তো আমরা থাকতেই পারি না, ঘরে দরজা দিয়ে দিলে দরজায় এসে শুধু ঠোকা মারবে। এই দেখো লাফ দিয়ে খাটের উপরে ঠেলে উঠেছে। এই দেখো দেখ কী জ্বালাতন করা করছে দেখো। সারাক্ষণ। ওই আর একটা দেখো ওই যে নিচে আছে, ওইটা ওইতে অত দুষ্টু করে না, এইটা বেশি জ্বালাতন করে। এই ছাগলটা সবসময় যেখানে মানুষ থাকে সেখানে থাকে, সবসময় খাটের উপরে ঠেলে ওঠে। এই এখন কত রাত হয়ে গেছে, 8টা সাড়ে 8টার মতন বাজে সবে। ওর মামামদের পাপা কাজে থেকে বাড়ি আসলো। আজকে ঢালাই ছিল, মানে কলম ঢালাই ছিল, ওই জন্য অনেকটা রাত হয়েছে আসতে। ওর পাপা স্নান টান করে চলে গেছে রাস্তায়, মানে যে ঠিকাদারের কাছে কাজ করে ওই ঠিকাদারের কাছে টাকা আনতে। মামামদের খাইয়ে দিয়েছি, ওরা এবারে এই খেলা করছে। খেলা করতে করতে দুই বোনে ঘুমিয়ে পড়বে। দেখে নাও। ওর পাপা স্নান টান করে চলে গেছে, ওই যে কাজ করেছিল কাজের পয়সা আনতে। দেখো আর দুজনে কি দুষ্টুমি করছে দেখো।
ছোটোটা সবসময় বেশি দুষ্টুমি করে। এইভাবে দেখো 9:30 বাজে, এবার আমরা ভাত ওই খানিকক্ষণ পরে ওর বাবা চলে আসবে। দেখো ছাগলগুলো দেখো এখনও শুয়ে আছে। ব্যাগটার উপরে টাঙানো ছিল এই বস্তার উপরে, ওখানটা পা দিয়ে পা দিয়ে ফেলে দেখো ওর উপরে শুয়ে পড়েছে। এখন এসে দেখলে তো বকা দেবে, ওই জন্য করে আবার ওকে তুলে সরিয়ে দিয়ে আবার চাল ব্যাগটাকে আবার জায়গায় রেখে দিল। দেখো সারাক্ষণ ওরকম জ্বালাতন করতে আছে সারাক্ষণ। ও চলে এসছে কাজে, ওখান থেকে পয়সা নিয়ে, পয়সা পেয়ে দেখো মামনদের জন্য আম নিয়ে এসছে। আম নিয়ে এসে আজকে রান্না টান্না কিছু মানে শেয়ার করতে পারিনি। ওই সয়াবিনের তরকারি করেছিলাম, ডাল ছিল আর ডিম ভেজে দিয়েছি। মাম্মা তো ডিম খায়নি আজকে, ডিম দিইনি, কালকে যেহেতু খেয়েছে আজকে দিইনি। আর ছিল একটা ছিল ডিম, ও রাত্রে ওনাকে ভেজে দিয়েছি, আমি আর নিইনি। আর দুপুরে আমি খেয়েছি ডিম, ডিম মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যেটাকে ভাজা বলে, ডিম ভাজা, ওইটাতে আমি ভাত খেয়ে নিয়েছি। আর রাত্রে একটাই খেয়েছিলাম, ওই আম কেটে দিয়েছি, সয়াবিন আলুর তরকারি, ডাল ছিল, আর ওনাকে ডিম ভেজে দিয়েছি একটা, উনি খেয়ে নিয়েছে। দেখো খাওয়া দাওয়ার পরে ওকে খেতে দিয়েছি, আমের সেই খোসাগুলো ছিল আর অল্প কটা ভাত মেখে দিয়েছি, ওইটাও খেয়ে নেবে। আর ছোটো মামা ওখানে ফোন দেখছে ওর পাপার সাথে। এক এত রাত হয়ে গেছে এখনও ঘুমায়নি। চলো এবার আমি সব গুছিয়ে নিই, ও খেতে থাক। থালা বাসন কটা গোছানো হয়ে গেছে, এবারে ওই এটা মাদুরটা তুলে নেবো, নিয়ে রেখে দেবো। এখানে আজকে আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো।